এর বাইরে সরকারের পক্ষ থেকে কোনো বার্তা নেই। ক্ষেত মজুরদের তাদের মজুরি বৃদ্ধি নেই, পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষে কৃষিতে কোনো লাভ নেই। যারা কৃষক তারা তাদের ফসলের উৎপাদিত যে দ্রব্য সেই ফসলের দাম তারা পাচ্ছে না, স্টোরেজের সমস্যা, সারের কালোবাজারি, তাদের যে ফলানো ফসল সেই ফসল সঠিক করে স্টোরেজে রেখে বাজারে নিয়ে যাওয়া, রেশনের মাধ্যমে বিক্রি করা, গোটা সিস্টেমটা কোলাপস করে গেছে সরকারের তত্ত্বাবধানে। বস্তিবাসী যারা আছে তারা তাদের ন্যূনতম জীবন ধারণের যা প্রয়োজন সেটুকুও পায় না। আর এই চারটা ক্ষেত্রেই যারা পনেরো থেকে চল্লিশ তারা চরম ভোগান্তির শিকার। ফলত আমরা বিশ এপ্রিল ব্রিগেডের সমাবেশে আমরা যখন দু হাজার তেইশের জানুয়ারি মাসের চব্বিশের জানুয়ারিতে আমরা যখন ব্রিগেড করি তখন আমরা এটাই বলেছিলাম যে ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতেই ব্রিগেড হবে এবং ব্রিগেডে সকল অংশের মানুষ এসে নিজেদের রুটি রুজির লড়াইয়ে কথা বলবে। তাহলে ফিরে যখন ব্রিগেডের মাঠে এপ্রিলের বিশ তারিখ ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতে রুটি রুজির প্রশ্নে লড়াইটা ফিরে সংগঠিত হবে, DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই গোটা ব্রিগেড সমাবেশে তারা তাদের সর্বোচ্চ এফোর্ট দিয়ে গোটা রাজ্যের খেটে খাওয়া মেহনতি মানুষ এবং তার সাথে সমস্ত অংশের যুবদেরকে এই ব্রিগেড সমাবেশে আসার আহ্বান জানাচ্ছি এবং সংগঠনগতভাবে আমাদের র্যাঙ্ক অ্যান্ড ফাইলের সমস্ত কাঠামো এবং আমাদের কমরেডরা এই ব্রিগেডের সমাবেশকে সফল করার জন্য বিরাট লড়াইয়ে জয় পাওয়ার জন্য তারা রাস্তাতে ছিলেন এবং থাকবেন। এর পরবর্তীকালে যেটা আমাদের কথা যে দুর্নীতি হয়েছে ভারতবর্ষে, প্রচুর দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ তার মধ্যে এমন একটা রাজ্য যে দুর্নীতিকে দূরে রেখেছিল, কিন্তু তেরো বছরে পশ্চিমবঙ্গ যেন কম্পিটিশনে নেমেছে যে দেখো আমি বাড়ছি মামি, আমার মতো তোমরা আর কেউ দুর্নীতি করতে পারবে না, কারো দম নাই। আর দুর্নীতি স্পন্সার্ড কে করবে? রাজ্যের সরকার। দুর্নীতির চক্রকে চালাবে? রাজ্যের সরকার। গোটা পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশনে, স্টাফ সিলেকশন কমিশনে তার যা রিজিয়ন ভাগ ছিল, আমরাও যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখনও ছিল northern zone, eastern zone, central zone, এই সব জোনকে তুলে দেওয়া হলো, নিয়ে একটা সেন্ট্রাল জোন করলো, আর এলএসটির জায়গায় করে দিল এসএলএসটি।
পরীক্ষার জন্য নোটিফিকেশন তুমি জারি করলে, পরীক্ষার জন্য ফর্ম তুমি ইন্ট্রোডিউস করলে, পরীক্ষার ডেট, পরীক্ষার সিলেবাস, পরীক্ষার কোয়েশ্চেন পেপার, পরীক্ষার টাইম টেবিল নির্ঘণ্ট, কে খাতা দেখবে, কত নম্বরে পাস করবে, কবে ইন্টারভিউ হবে, কে আমার বাকি সার্টিফিকেট ভেরিফিকেশন করবে, কে কাউন্সিলিং করবে, কোথায় যাব, সব তুমি করবে। কিন্তু দুর্নীতি হলে তুমি বলবে যে আমি কিছু জানি না। এ হয় নাকি? সরকারি চাকরির পরীক্ষা ভাই, সরকার ঠিক করবে আমার এত ভ্যাকেন্সি আছে, ক্যাবিনেটের কাছে প্রস্তাব পাঠাবে, ক্যাবিনেটকে বলবে আমার এতগুলো লোক দরকার, তার জন্য আমাকে মাসে এত টাকা বেতন দিতে হবে। ক্যাবিনেট বসবে, ফিনান্সকে দায়িত্ব দেবে, ফিনান্স বলবে আমার কাছে এত পয়সা আছে, তোমার এত লোক দরকার, আমি তোমাকে এত লোক প্রোভাইড করতে পারবো, তুমি এত লোকের জন্য পরীক্ষা নাও। এর বাইরে তো কিছু নাই। তাহলে দুর্নীতিটা এলো কোথার থেকে? আজকে যোগ্য অযোগ্য, মানে এই দুটো ওয়ার্ড উচ্চারণ করা পশ্চিমবঙ্গের মাটিতে সব থেকে বড় লজ্জাজনক। একটা কমিশন, একটা সরকার, একটা শিক্ষা দপ্তর, একটা স্বাস্থ্য দপ্তর, একটা দমকল, একটা পিএসসি, একটা কলেজ সার্ভিস কমিশন, একটা প্রাইমারি, একটা আপার প্রাইমারি, এমনকি একশো দিনের কাজে পর্যন্ত চাকরি তুমি দেবে, আর দুর্নীতি যখন হবে তখন তুমি বলবে যে আমি জানি না। তারপর তুমি বলবে যে যোগ্য এবং অযোগ্য। অযোগ্য মানে কি? তুমি বলবে অযোগ্য, তাহলে তোমার গার্ডস কেন নেই? কেন নেই সরকারের গার্ডস? বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল, একুশ লক্ষ চুয়াত্তর হাজার ছেলে মেয়েকে তুমি ডিসকোয়ালিফাই করলে, তাহলে তোমার তো নিশ্চয়ই কোনো প্যারামিটার ছিল। একুশ লক্ষ চুয়াত্তর হাজারকে ডিসকোয়ালিফাই করার জন্যে বা একুশ লক্ষ চুয়াত্তর হাজারকে এই ফেজে চাকরি না দেবার জন্যে তোমার কাছে তো কোনো প্যারামিটার ছিল, যে প্যারামিটারের ভিত্তিতেই তো তুমি ছাব্বিশ হাজারকে চাকরি দিয়েছো। তাহলে পাঁচটা পাতা প্রিন্ট আউট করে সুপ্রিম কোর্টের মুখে ছুঁড়ে মারতে পারছো না? কোথায় অসুবিধা? কিসের সমস্যা? তাহলে কয়েকটা টাকার লোভে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে সরকার দেখিয়ে দিল যে তোমরা রাস্তায় বসে থাকো, আমি অযোগ্যদেরকে নিয়োগ করব। নইলে সরকারের মুখে যোগ্য অযোগ্য দুটো ভাগের কথা আসে কি করে? সরকারকে তো স্পষ্ট গাটস নিয়ে সাহসের সাথে শ্বেতপত্র জারি করে একটা যুদ্ধ করে দেওয়া উচিত ছিল।
আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় বড় নেতা নেত্রী। আজকে যারা সরকারে আছে তারা তো বিরাট বড় নেতা নেত্রী, তারা তো জলে আগুন লাগানোর নেতা নেত্রী সব, তারা তো জলে আগুন লাগিয়ে দেয়। তাহলে তাদের মুখে অযোগ্য কথাটা উঠছে কেন? তারা কেন অযোগ্য বলবে? তার মানে অযোগ্য ছিল। আচ্ছা, এই সমস্ত যাদেরকে অযোগ্য বলে দেখে দিচ্ছেন, যাদেরকে অযোগ্য বলে দেখে দিচ্ছেন, এরা অযোগ্য হলো কি করে? আমি সাদা খাতা জমা দিলাম, তুমি আমাকে পাশ করালে বলে তো আমি অযোগ্য, তুমি আমাকে ফেল করিয়ে দিতে পারতে তো। আমি পড়ে যাইনি, উত্তর দিতে পারিনি, সাদা খাতা জমা দিয়েছি, তুমি আমাকে একটা বড় জিরো দিতে পারতে, আমি ফেল করে যেতাম, পরের বার আমি রেডি হতাম। তাই তো করেছি আমরা। আমি ঘুষ নিয়ে, টাকা নিয়ে, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আমি রাস্তায় ঘুরে বেড়াবো। কেউ যদি আমার টাকাটা নিয়ে আমাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি না দেয়, আমি টাকাটা দিলাম কাকে? তাহলে টাকাটা নেবার লোক ছিল। তাহলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার দেখিয়ে দিল যে মেধার জায়গা নেই, যারা যোগ্য তারা আজকে বিপদে পড়লেন, রাস্তায় বসতে বাধ্য হচ্ছেন, আন্দোলন করতে বাধ্য হচ্ছেন। আর আপনারা কি বলছেন, ভরসা রাখুন, পশ্চিমবঙ্গের মাটি থেকে আন্দোলন করবে কে করবে না, তার জন্য যারা ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে তাদের উপর ভরসা রাখতে হবে, তারা ঠিক করে দেবে। মাস্টারমশাইরা দিদিমণিরা কোথায় আন্দোলন করতে যাবে? গান্ধী মূর্তির পাদদেশে, নাকি ডিআই অফিসে, নাকি নেতাজি ইন্ডোরে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ভুয়ো চাকরির জন্য ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদেরকে দেয়? দেয়নি নেতাজি ইন্ডোরে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী? গোটা পশ্চিমবঙ্গে আজকে যারা বলছে, যারা বিজেপির নেতা নেত্রীরা আছে, তারা যখন বলছে এটা তো ষোলো সাল, তো ষোলো সালে তো বাপু তুমি খুঁট ধরে ধরে ঘুরে বেড়াতে আঁচলে, লোকালয়ে গেলে তো কানে বহু কথা আসে, নাকি মালদা মুর্শিদাবাদের দায়িত্ব আপনাদের ছিল টাকা তোলার, চাকরি বিক্রি করার, কাউন্টার খোলার, চাকরিগুলোকে নিলামে ওঠানোর?
আজকে হাঁড়ি আলাদা হয়েছে বলে সেদিন যখন একসঙ্গে দুর্নীতির বিরিয়ানি খেয়েছো তার ঢেকুর তো তুলতেই হবে। আর বিধানসভায় বিরোধী দলনেতাদের, বিরোধী যারা রাজনৈতিক দল আছে তাদের ভূমিকা কি? কি তাদের ভূমিকা? ছিল তো মুকুল রায়, ছিল তো ওই রায়গঞ্জের যিনি এমএলএ বিজেপির, কৃষ্ণ কল্যাণী নাকি সব নাম, এরাই তো ছিল পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান, ছিল না? ষোলো সালের পর থেকে এইসব বিষয়গুলোতে কেন কথা তোলেননি, কেন বলেননি ভেতরে কথা? টাকা লুট করে নিয়ে গোটা পশ্চিমবঙ্গের স্কুল ব্যবস্থাটাকে নষ্ট করার জন্য ভালো পদ্ধতি। আগেই তো আট হাজার স্কুলে তালা লাগিয়ে দিয়েছিলেন, বাইশ হাজার মদের দোকান খুলেছিলেন। এখন এক লপ্তে এতগুলো চাকরি বাতিল হলো। দোষ করেছেন আপনারা, দোষ আপনারা করেছেন, শাস্তি ওরা পাচ্ছে। আর যারা যোগ্য তারা তো মান সম্মানে পড়ে গেছেন, তাকানো যাচ্ছে না তাদের বাপ মায়ের দিকে, তাদের পরিবারের দিকে। এবারে রাস্তার লড়াই করে মারপিট করে আদায় করতে হবে, এটা ডেমোক্রেসি? রাস্তায় দাঁড়িয়ে মারপিট করে চাকরি আদায় করতে হবে, এই জন্য লেখাপড়া শিখেছিল ওরা। রাস্তায় দাঁড়িয়ে মারপিট করে আন্দোলন করে সিস্টেমেটিকলি যে চাকরি হবে, সরকারি চাকরি হবে, বেতন মানুষের ট্যাক্সের টাকা থেকে যাবে, স্কুলগুলো, স্কুল বিল্ডিং গুলো, মিড ডে মিলের খাবারগুলো, মিড ডে মিলের কর্মচারীরা সব তো সরকারি, সব তো সরকারি। সরকার দুর্নীতি করবে আর রাস্তায় দাঁড়িয়ে কে কত বড় আন্দোলন করে চাকরি আদায় করে নিতে পারবে, এটা হয়? গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, যারা যোগ্য তাদেরকে নিজেদের চেয়ারে ফেরত পাঠাতেই হবে, নইলে পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা চৌপাট হয়ে যাবে। ওরা এটাই চায়। এমনিতেই সরকারি স্কুলের সংখ্যা কমছে, সরকারি স্কুলে পড়া বাচ্চাদের ড্রপ আউট বাড়ছে, মাধ্যমিক এইচএসএ সব পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, লেখা।